সব সময় আল্লাহর হয়ে থাকা। গুনাহ করলাম, নাফরমানি করলাম, তার মানে আমি শয়তানের হয়ে থাকলাম। গুনাহ মুক্ত থাকলাম, তার মানে আল্লাহর হয়ে থাকলাম। আল্লাহ পাক এটাই চান যে বান্দা আমার হয়ে থাকুক এবং সব সময় আল্লাহকে স্মরণে রাখা, কখনোই আল্লাহকে ভুলে না যাওয়া। ভুলে গেলে আবার স্মরণ করা, আবার ভুলে গেলাম আবার স্মরণ করা। উযকুর রব্বাকা ইযা নাসিতা। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক জাল্লা জালালুহু বলেছেন, যখন আমাকে ভুলে যাও তো আবার আমাকে স্মরণ করো। তার মানে বোঝা গেল ভুলে যাওয়াটাও স্বাভাবিক, কিন্তু আল্লাহকে স্মরণ না করাটা অস্বাভাবিক। আল্লাহকে স্মরণ না করা অস্বাভাবিক। আল্লাহর খাই, আল্লাহর পরি, আল্লাহর এই দুনিয়া, যত কিছু আমরা ব্যবহার করি সব তো আল্লাহর। যদি তুলা না হইতো সুতা হইতো না, সুতা না হইলে পোশাক হইতো না। গাছপালা, তরুলতা, বৃক্ষ, ফলমূল, আকাশ, চন্দ্র, সূর্য, বাতাস, মাটি, সবই তো আল্লাহর। আল্লাহ যদি আল্লাহ তেল না দিতেন বিমান চলতো না, গ্যাস না দিতেন, তেল না দিতেন, কি হইতো আমাদের উপায়? আল্লাহর হয়ে থাকা, আল্লাহকে ডাকা, কখনো জবানে, কখনো দিলে দিলে, এবং বেশি বেশি ইস্তেগফার, বেশি বেশি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহি ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসারা মিন 70 মাররা। নবীজি স্বাভাবিকভাবে বললেই তো পারতেন, কসম খেয়ে বলতেছেন যে আল্লাহর কসম, আমি প্রতিদিন অসংখ্য অগণিত বার আল্লাহর কাছে তওবা এবং ইস্তেগফার করি। সাবিঈনা বলতে এখানে আকসার মুরাদ। আরবিতে, বাংলাতে যেমন এই লোক কেমন হইছে, যদি বুঝাইতে চায় বেশি, তখন বলে হাজার হাজার, তার মানে অনেক লোক হইছে। ওই সময় আরবে অনেক বোঝানোর জন্য 70 ব্যবহার করা হইত। ফিল ইয়াউমি আকসারা মিন সাবিঈনা মাররা, অনেক অনেকবার আমি তওবা ইস্তেগফার করি। তো যিনি নিষ্পাপ, তিনি যদি অনেক অনেকবার তওবা ইস্তেগফার করেন, তা আমাদের কি পরিমাণে তওবা ইস্তেগফার করা উচিত? এজন্য বাবা বেশি বেশি একটু পরে পরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করে দেন। সব তো আল্লাহর। যদি তুলা না হইতো সুতা হইতো না, সুতা না হইলে পোশাক হইতো না। গাছপালা, তরুলতা, বৃক্ষ, ফলমূল, আকাশ, চন্দ্র, সূর্য, বাতাস, মাটি, সবই তো আল্লাহর। আল্লাহ যদি আল্লাহ তেল না দিতেন বিমান চলতো না, গ্যাস না দিতেন, তেল না দিতেন, কি হইতো আমাদের উপায়? সারা পৃথিবী তো তেল গ্যাসের উপর চলে, সব তো আল্লাহর। পাকা রাস্তা, রাস্তার নিচে বালু, এরপরে ইট, হ্যাঁ, এরপরে কালো যেটা যায় পিচ, সবই তো আল্লাহর তৈরি। পানি আল্লাহর তৈরি, মাটি আল্লাহর তৈরি। এত এত কিছু দিয়েছেন আমাদেরকে যেন আমরা তার হয়ে থাকি। সবকিছু আমাদের জন্য আর আমরা আল্লাহর জন্য।